এক নম্বর সবর আলা তাআ, দুই নম্বর সবর আনিল মাসিয়া, 3 নম্বর সবর আলাল মুসিবা। এই তিন প্রকার হচ্ছে সবর। এই তিন প্রকার কি? সবর। এক নম্বর সবর আলা তাআ, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নির্দেশ পালন করার মাধ্যমে ধৈর্য ধারণ করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার নির্দেশ পালন করার মাধ্যমে কি করা? ধৈর্য ধারণ করা। যেমন নামাজ পড়া, আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহর বিধান। শীতের মৌসুম, কনকনে শীত, ঠান্ডা পানি দ্বারা উজু করে তারপরে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ পড়া একটু কষ্টের, কষ্টের না? কিন্তু আল্লাহর নির্দেশ, আল্লাহর বিধান, এজন্য ধৈর্য ধারণ করে আল্লাহর ওই বিধান পালন করা। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সবর আলা তাআ। সবর আলা তাআ, আল্লাহর যত আদেশ রয়েছে, যত বিধান রয়েছে, প্রত্যেক বিধানকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার নামই হচ্ছে সবর। সুবহানাল্লাহ বলেন। সবর আলা তাআ। দুই নম্বর সবর হলো সবর আনিল মাসিয়া, গুনার কাজ থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা। গুনার কাজ থেকে কি থাকা? বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা। যে কোনো সময় আপনি গুনাহের সুযোগ পেয়েছেন, কেউ দেখে না, কিন্তু আপনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ আমাকে নিষেধ করেছেন এই কাজ করার জন্য। আপনি আল্লাহ তাআলার নিষেধ পালন করতে গিয়ে গুনাহ থেকে বিরত থাকা এবং এই গুনার প্রলোভন আপনাকে কেউ দিয়েছেন, কেউ একজন আপনাকে অনেক কিছু দিবেন বলে প্রলোভন দিয়েছেন, কিন্তু কাজটা হারাম, কাজটা গুনাহের। আপনি চিন্তা করে দেখেছেন এই কাজে গিয়ে আমার যদিও কিছু টাকা নগদে পাওয়া যাবে, কিন্তু এই কাজটা হালাল নয়, এই কাজটা অপরাধ, এই কাজটা হারাম, এই কাজের কারণে আমার গুনাহ হবে। অতএব আপনি সচেতন থাকবেন। এই সবরকে বলা হয়, আপনি সচেতন থাকবেন তো থাকবেন, এবং এই প্রলোভন থেকে মুক্ত থেকে, এই অপরাধ থেকে মুক্ত থেকে, সবরে আনিল মাসিয়া, গুনাহ থেকে মুক্ত থাকার কারণে আপনি ধৈর্যকারী অন্তর্ভুক্ত হবেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে দুই নম্বর ধৈর্য। তিন নম্বর সবর আলাল মুসিবা, যেই মুসিবতটা আপনার আমার ছোটখাটো ভাবে হয়ে থাকে, যেমন সন্তান অসুস্থ হয়, টাকা পয়সার সংকট থাকে, নিজে অসুস্থ, এভাবে আরো যত ধরনের টুকটাক সামাজিক অশান্তি, পারিবারিক অশান্তি, রাষ্ট্রীয় অশান্তি, এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো হচ্ছে ধৈর্য তৃতীয় নম্বর স্তর, সবর আলাল মুসিবা। অথচ তিন প্রকার সবরের মধ্যে এটা হচ্ছে সর্বনিম্ন সবর। আর আমরা এটাকেই মনে করি আমার সবর হয়, আমার ধৈর্য ধারণ হয়। বিপদ আসছে, চুপচাপ থাকবো, ধৈর্য ধারণ করবো, আল্লাহর সাহায্যের অপেক্ষা থাকবো, আমার ধৈর্য হয়ে যাবে। তারপরে সন্তান অসুস্থ হয়েছে, চুপচাপ থাকবো, ধৈর্য ধারণ করবো, ধৈর্য হয়ে যাবে। না, ধৈর্য তিন প্রকার, তিন প্রকার আপনাকে পুরোপুরি ভাবে পালন করার মাধ্যমেই ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ।
আর এই ধৈর্যকারীদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। এক নম্বর কি বলেছিলাম? সবর আলা তাআ, সবর আলাল আনিল মাসিআ, সবর আলাল মুসিবা। এই তিন প্রকার ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে প্রত্যেক নবীকে ধৈর্যের সম্মুখীন হতে হয়েছে, ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। প্রত্যেক নবীকে কিসের পরীক্ষা দিতে হয়েছে? ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। তার মধ্যে আল্লাহ তাআলা আগে ধৈর্যের ট্রেনিং দিয়েছেন। ট্রেনিংটা কিভাবে দিয়েছেন? বকরি চড়ানোর মাধ্যমে ট্রেনিং করেছেন। কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্য ধারণ করতে হয়। মরুভূমির মধ্যে গাছপালা যেখানে থাকে না, অনেক রৌদ্রের মধ্যে বকরি লালন পালন করতে হলে অনেক কি করতে হয়? ধৈর্য ধারণ করতে হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে আগে ট্রেনিং দিয়েছেন বকরি চড়ানোর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়াননি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করি। পৃথিবীর মধ্যে অসংখ্য দেশের মধ্যে একটা দেশ ফিলিস্তিন, ওই দেশের মুসলমানরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, নামাজ পড়তে পারে না, তাদের সুন্দর কোনো ব্যবস্থা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শান্তিতে রেখেছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা পূর্বে আলোচনা করছিলাম আল্লাহ তাআলার মহব্বত সম্পর্কে। আল্লাহ তাআলার মহব্বত ছাড়া কোনো বান্দা আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহর মহব্বত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, এগুলো যদি আল্লাহ তাআলার সাথে বান্দার সাথে না হয়, তাহলে ওই বান্দা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না।
আমরা আল্লাহর মহাব্বত নিয়ে আলোচনা করছিলাম, কিভাবে আল্লাহর মহাব্বত অর্জন করা যায়, হাসিল করা যায়, এ বিষয়ে আমরা দুইটা পর্ব আলোচনা করছিলাম। আপনাদের স্মরণ আছে? প্রথম যে বিষয়টি আমরা বলেছিলাম, আল্লাহর মহাব্বত পাওয়ার তিন ব্যক্তি ইমানের স্বাদ অর্জন করতে পারবে, আর যারা ইমানের স্বাদ অর্জন করবে তারাই আল্লাহর মহাব্বত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা কারা? আমরা বলেছিলাম, আইয়াকুনা লিল্লাহি ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি ওয়া ইউহিব্বুল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া ইউশরিক বি শাইআ। আমরা তিন ব্যক্তির কথা বলেছিলাম যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিজের জীবনের থেকে বেশি মহাব্বত করবে, যারা কোনো মানুষকে, কোনো মুসলমানকে মহাব্বত করবে আল্লাহর জন্য, যারা কুফরি কাজকে ঘৃণা করবে, কুফরি থেকে বিরত থাকবে, এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মহাব্বত করেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে প্রথম পর্বের প্রথম কথা। আল্লাহ রাসূল জীবনের মধ্যে যত দোয়া করেছেন, উল্লেখযোগ্য দোয়ার মধ্যে এই দোয়াটা ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিক। আল্লাহ রাসূল আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, আল্লাহ আমি আপনার মহাব্বত চাই, আপনার ভালোবাসা চাই, যারা আপনাকে মহাব্বত করে তাদের ভালোবাসা চাই, তাদের মহাব্বত চাই। আমি এমন কাজ করতে চাই, এমন আমল করতে চাই, আপনি আমাকে এমন আমল করার তৌফিক দান করেন যে আমল আপনার ভালোবাসা আমার অন্তরের মধ্যে বসাবে। সুবহানাল্লাহ। প্রথম পর্বের মধ্যে আরো অনেক কিছু কথা বলেছিলাম, এগুলো মাঝে মাঝে স্মরণ করিয়ে দেওয়া। দ্বিতীয় নম্বর, আমরা ইহসান সম্পর্কে দ্বিতীয় পর্বের মধ্যে বলেছিলাম, ইহসান করার মাধ্যমে আল্লাহ তাআলার মহব্বত পাওয়া যাবে। আবার ইহসান দুই প্রকার হতে পারে, দুই প্রকার রয়েছে। এক প্রকার ইহসান ইলাল খালক, সৃষ্টি জগতের প্রতি ইহসান। দুই নম্বর ইহসান ইলাল্লাহ, আল্লাহর দিকে ইহসান হওয়া। এই দুই প্রকার ইহসান যারা করতে পারবে আল্লাহ তাআলার মহব্বত তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইলাল খালক, সৃষ্টি জগতের প্রতি ইহসান, দয়া, আল্লাহ তাআলার মাখলুকের প্রতি দয়া করা, যে কোনো মাখলুকের বিপদ দেখলে পাশে দাঁড়ানো। মানুষের পাশে তো অবশ্যই দাঁড়াতে হবে, পাশাপাশি আল্লাহ তাআলার অসংখ্য মাখলুক রয়েছে, যে মাখলুকগুলো দুর্বল, মানুষের কাছে দুর্বল আল্লাহ তাআলা করে দিয়েছেন, ওই মাখলুকের সহযোগিতা করা, মাখলুকের পাশে থাকা, বিপদের সময় তাদেরকে সাহায্য করা, সহানুভূতি করা। তারপরে কি? ইহসান ইলাল্লাহ, আল্লাহর দিকে রুজু হওয়া, আল্লাহর দিকে ইহসান হওয়া। এমন কাজ করবো না, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারাহু
ইবাদত এমন ভাবে করব যেমন আল্লাহকে দেখে দেখে ইবাদত করি। মনে মনে এমন তামান্না নিয়ে ইবাদত করতে হবে, আল্লাহকে আমি দেখতেছি এই জন্য আল্লাহর ইবাদত করি। আল্লাহ রাসূল বলেন, কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারা। এই ধারণা অন্তরের মধ্যে যদি না থাকে তাহলে মনে মনে এই ধারণা রাখো, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আমি কি করি, আমার ইবাদতটা কিভাবে হইতেছে, আমি কি ধোঁকাবাজি ইবাদত করি, মানুষকে দেখানোর জন্য ইবাদত করি, না আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি? কেউ দেখে না, একজন দেখতেছেন, তিনি কে? আল্লাহ। নামাজ পড়তেছি, মনের মধ্যে অসংখ্য অগণিত আশঙ্কা আসতেছে, অনেক কিছু মনের মধ্যে আসতেছে। আপনার পাশের যে লোকটা দাঁড়ানো সেও জানেন আপনার মনে কি, কি বলেন? আমার পাশে কে যিনি দাঁড়ানো আছে তিনিও জানতে পারেন না যে আমার মন এখন কোথায় আছে, একমাত্র আমি জানি আমার মনটা কোথায় আছে। এমনও হয়ে যায় দেহটা মসজিদে, মনটা মসজিদে নাই। এই যে অবস্থাটা হয়, এই অবস্থাটা আমাদের গুনাহের কারণে হয়। গুনাহ থেকে যত মুক্ত থাকা যাবে, যত বাঁচতে পারবো, তত এই অবস্থা থেকে আমরা কি হতে পারবো? মুক্ত হতে পারবো। ইহসান ইলাল্লাহ। তৃতীয় নম্বর পর্বের মধ্যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কিছু কথা বলবো স্বল্প সময়ের মধ্যে, সবর, ধৈর্য। ধৈর্যের কারণে আল্লাহ তাআলার মহব্বত অর্জন করা যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাদেরকে কি করবেন? ভালোবাসবেন। এই যে ধৈর্য, সবর, আরবিতে সবর, কোরআনুল কারীমের ভাষায় সবর, আর বাংলাতে ধৈর্যশীল। সবরকারী এবং ধৈর্যশীল একই কথা। তা আমরা ধৈর্য কিভাবে ধরবো? আমরা মনে করি আমার একটা বিপদ আসছে, আমার সন্তান অসুস্থ, আমি নিজে অসুস্থ, টাকা পয়সার সংকটে আছি, অনেক টাকা ঋণী আছি, এই যে বিষয়গুলো আমার সামনে আছে, এই বিষয়গুলো নিয়ে ধৈর্য ধারণ করাই ধৈর্য না। আসলে এগুলোর সাথে ধৈর্য সীমাবদ্ধ নয়। ধৈর্য তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার ধৈর্য। এক নম্বর, এই ধৈর্য বাংলাতে বলা হয় ধৈর্য, আর আরবিতে বলা হয় কি? সবর। সবরু আলা তাআ। এক নম্বর সবর আলা তাআ, দুই নম্বর সবর আনিল মাসিয়া, তিন নম্বর সবর আলাল মুসিবা। এই তিন প্রকার হচ্ছে সবর। এই তিন প্রকার কি? সবর। এক নম্বর সবর আলা তাআ, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নির্দেশ পালন করার মাধ্যমে ধৈর্য ধারণ করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার নির্দেশ পালন করার মাধ্যমে কি করা? ধৈর্য ধারণ করা। যেমন নামাজ পড়া, আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহর বিধান। শীতের মৌসুম, কনকনে শীত, ঠান্ডা পানি দ্বারা উজু করে তারপরে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ পড়া একটু কষ্টের, কষ্টের না? কিন্তু আল্লাহর নির্দেশ, আল্লাহর বিধান, এজন্য ধৈর্য ধারণ করে আল্লাহর ওই বিধান পালন করা। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সবর আলা তাআ। সবর আলা তাআ, আল্লাহর যত আদেশ রয়েছে, যত বিধান রয়েছে, প্রত্যেক বিধানকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার নামই হচ্ছে সবর। সুবহানাল্লাহ বলেন। সবর আলা তাআ। 2 নম্বর সবর হলো সবর আনিল মাসিয়া, গুনার কাজ থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা। গুনার কাজ থেকে কি থাকা? বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা। যে কোনো সময় আপনি গুনাহের সুযোগ পেয়েছেন, কেউ দেখে না, কিন্তু আপনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ আমাকে নিষেধ করেছেন এই কাজ করার জন্য। আপনি আল্লাহ তাআলার নিষেধ পালন করতে গিয়ে গুনাহ থেকে বিরত থাকা, এবং এই গুনার প্রলোভন আপনাকে কেউ দিয়েছেন, কেউ একজন আপনাকে অনেক কিছু দিবেন বলে প্রলোভন দিয়েছেন, কিন্তু কাজটা হারাম, কাজটা গুনাহের। আপনি চিন্তা করে দেখেছেন এই কাজে গেলে আমার যদিও কিছু টাকা নগদে পাওয়া যাবে, কিন্তু এই কাজটা হালাল নয়, এই কাজটা অপরাধ, এই কাজটা হারাম, এই কাজের কারণে আমার গুনাহ হবে। অতএব আপনি সচেতন থাকবেন। এই সবরকে বলা হয়, আপনি সচেতন থাকবেন তো থাকবেন, এবং এই প্রলোভন থেকে মুক্ত থেকে, এই অপরাধ থেকে মুক্ত থেকে, সবরে আনিল মাসিয়া, গুনাহ থেকে মুক্ত থাকার কারণে আপনি ধৈর্যকারী অন্তর্ভুক্ত হবেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে 2 নম্বর ধৈর্য। 3 নম্বর সবর আলাল মুসিবা, যেই মুসিবতটা আপনার আমার ছোটখাটো ভাবে হয়ে থাকে, যেমন সন্তান অসুস্থ হয়, টাকা পয়সার সংকট থাকে, নিজে অসুস্থ, এভাবে আরো যত ধরনের টুকটাক সামাজিক অশান্তি, পারিবারিক অশান্তি, রাষ্ট্রীয় অশান্তি, এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো হচ্ছে ধৈর্য তৃতীয় নম্বর স্তর, সবর আলাল মুসিবা। অথচ 3 প্রকার সবরের মধ্যে এটা হচ্ছে সর্বনিম্ন সবর। আর আমরা এটাকেই মনে করি আমার সবর হয়, আমার ধৈর্য ধারণ হয়। বিপদ আসছে চুপচাপ থাকবো, ধৈর্য ধারণ করবো, আল্লাহর সাহায্যের অপেক্ষা থাকবো, আমার ধৈর্য হয়ে যাবে। তারপরে সন্তান অসুস্থ হয়েছে, চুপচাপ থাকবো, ধৈর্য ধারণ করবো, ধৈর্য হয়ে যাবে। না, ধৈর্য 3 প্রকার, 3 প্রকার আপনাকে পুরোপুরি ভাবে পালন করার মাধ্যমেই ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ।
আর এই ধৈর্যকারীদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। এক নম্বর কি বলেছিলাম? সবর আলা তাআ, সবর আলাল আনিল মাসিআ, সবর আলাল মুসিবা। এই তিন প্রকার ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে প্রত্যেক নবীকে ধৈর্যের সম্মুখীন হতে হয়েছে, ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। প্রত্যেক নবীকে কিসের পরীক্ষা দিতে হয়েছে? ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। তার মধ্যে আল্লাহ তাআলা আগে ধৈর্যের ট্রেনিং দিয়েছেন। ট্রেনিংটা কিভাবে দিয়েছেন? বকরি চড়ানোর মাধ্যমে ট্রেনিং করেছেন। কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্য ধারণ করতে হয়। মরুভূমির মধ্যে গাছপালা যেখানে থাকে না, অনেক রৌদ্রের মধ্যে বকরি লালন পালন করতে হলে অনেক কি করতে হয়? ধৈর্য ধারণ করতে হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে আগে ট্রেনিং দিয়েছেন বকরি চড়ানোর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়াননি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মা বা'আযাল্লাহু নাবিয়্যান ইল্লা বা'আযাল্লাহু রাসূল ইল্লা মা বা'আযাল্লাহু নাবিয়্যান ইল্লা রা'আল গনাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন নবী পাঠান নাই যেই নবীকে আল্লাহ তাআলা বকরি চড়াননি। সুবহানাল্লাহ।
যেই নবীর মাধ্যমে আল্লাহ তাআলা বকরি চড়ানোর ট্রেনিং দেন নাই, এমন কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পাঠান নাই।
তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ফাকালা আসহাবুহু আনতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ,
আপনিও কি এমনটা করেছেন, বকরি চড়াচ্ছেন, চড়িয়েছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন, ক্বালা নাম, হ্যাঁ আমিও বকরি চড়িয়েছি, বকরি লালন পালন করিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল জানায়া দেন, মক্কাবাসীর সহযোগিতার জন্য, মক্কাবাসীর পাশে দাঁড়ানোর জন্য, কিছু টাকার জন্য
আমি মক্কাবাসী ইয়াহুদিদের বকরি লালন পালন করিয়েছি, মরুভূমির মধ্যে অনেক রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করেছি। এটা জানতে পেরেছি আল্লাহ তাআলার বিধান ছিল, আমার পূর্বে দুনিয়ার জমিনের মধ্যে যত নবী এসেছে প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা বকরি চড়ানোর ট্রেনিং দিয়েছে।
এখানে ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা নবীদেরকে নবুয়ত দান করলেন। শুধু আমরা একটাকেই ধৈর্যের মধ্যে সীমাবদ্ধ করব না, আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ রাখার নামই হচ্ছে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলার অসংখ্য নবীকে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আমরা প্রত্যেক নবীর কথা এখানে বলতে পারবো না, তবে দুই একজন নবীর কথা আমরা একটু বলবো। আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর, তিনি ছিলেন মুশরিক। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি ছিলেন? মুশরিক ছিলেন, কাফের ছিলেন, জাহান্নামী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবুয়ত দান করলেন, তিনি নবুয়ত পাওয়ার পরে সর্বপ্রথম বাবাকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য বাবার কাছে গেলেন। কার কাছে? আপনারা যদি আলোচনা শুনেন উত্তর দিবেন। কার কাছে গেলেন? বাবার কাছে গেলেন। কেন? বাবাকে জাহান্নাম থেকে, কুফরির কাছ থেকে, শিরকের কাছ থেকে মুক্ত করে জান্নাতি বানানোর জন্য বাবার সামনে গিয়ে তিনি নম্রতার সাথে, ধৈর্যের সাথে বাবাকে কি বলেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে জানাইয়া দেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ডাক দিয়ে বলেন, আব্বা জান, আপনি শয়তানের ইবাদত করবেন না। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লির-রহমানি আসিয়া। নিশ্চয় এই শয়তান আল্লাহর অবাধ্য হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। অতএব আপনি এই সন্তানকে কি করবেন না, বন্ধু বানাবেন না। তারপর কি বলেছেন ধৈর্যের সাথে? ইয়া আবাতি ইন্নী আখাফ আইয়ামাসসাকা আযাবুন মিনার রহমান। হে আব্বা জান, আমি আশঙ্কা করছি যে যে কোনো মুহূর্তে আল্লাহর আযাব আপনাকে খেয়ে ফেলতে পারে, আপনাকে আল্লাহর আযাব আপনাকে ধরে নিতে পারে, আযাবের মধ্যে আপনি চলে যাইতে পারেন। ইন্নী আখাফু আইয়ামাসসাক আযাবুন মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। আর শয়তান আপনার বন্ধু হয়ে যাবে। আমি আশঙ্কা করতেছি আল্লাহর আযাব আপনাকে ধরবে এবং শয়তান আপনার বন্ধু হবে। এত সুন্দর করে বাবাকে বলেছিলেন। বাবা সন্তানের সুন্দর কথার জবাব কি দিলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে তাও জানা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আদর কি বলেছেন? ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর সন্তানকে ডাক দিয়ে বলেন, আমার সন্তান ইব্রাহিম, তাহলে তুমি কি আমাদের দেব দেবীগুলোর থেকে মুখ ফিরিয়ে নিয়েছ? আমরা যেই দেব দেবীগুলো দিয়ে ইবাদত করি, সময় কাটাই, এই দেব দেবীগুলো থেকে তুমি কি মুখ ফিরিয়ে নিয়েছ?
আনতা আন আলিয়াতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লারজুমান্নাক।
যদি এমনটা করো তাহলে তোমাকে পাথর দিয়ে আঘাত করে চিরতরে শেষ করবো। নাউজুবিল্লাহ বলেন।
লারজুমান্নাক ওয়াহজুরনি মালিয়া। যাও, এখনো আমার চোখের সামনে থেকে যাও না,
আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আমার চোখের সামনে থাকিও না। যদি এক মুহূর্তের জন্য আমার চোখের সামনে থাকো তাহলে পাথর দিয়ে তোমাকে তিলে তিলে শেষ করে দিব। নাউজুবিল্লাহ বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে আল্লাহ তাআলার আদেশ পালন করতে গিয়ে আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার প্রথম কাজ করেছেন বাবার সামনে, বাবার কাছে গিয়ে তিনি বিফল হয়ে গেলেন। বাবার সামনে তিনি কাজটা তিনি ইসলামের দাওয়াত পুরোপুরিভাবে বাবাকে গ্রহণ করাইতে
পারেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এমন অবস্থা থেকে বাবার এমন কথা শুনে তিনি ধৈর্য ধারণ করলেন। আর কি বললেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে জানায়া দেন,
قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবার সামনে থেকে না গিয়ে বাবার সামনে বলেছেন, আব্বা জান, আমি আপনার শান্তি কামনা করি। কি করি? আপনার শান্তি কামনা করি। সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি, আমি আল্লাহর দরবারে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করি।
ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা দয়াশীল, আল্লাহ তাআলা আমার উপরে দয়া করবেন। বাবার এই অবস্থার পরেও তিনি আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে গিয়ে ধৈর্যের সাথে বাবাকে দাওয়াত দিলেন, কিন্তু শেষ পর্যন্ত বাবাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারছেননি।
পারেন নাই, বাবা জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। সেই একই কথা নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, সন্তান জাহান্নামী হয়ে যাইতেছে, তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ
সবাই তো আমার নৌকার মধ্যে উঠতেছে, আমার সন্তান ওঠার সুযোগ দাও। আল্লাহ তাআলা বলেছেন না, হবে না, কারণ তার কপালে হেদায়েত আমি আল্লাহ রাখি নাই। কিন্তু সন্তানকে বাঁচানোর জন্য তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করেন নাই কেন? অনেক লম্বা চড়া ইতিহাস রয়েছে। এই জন্য নবীরা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে যত হামলা হয়েছে, যত ধরনের বাধা প্রাপ্ত হয়েছে, ধৈর্যের সাথে সামনে অগ্রসর হইয়া আল্লাহর নির্দেশ পালন করেছেন।
এটাই হচ্ছে সবর আলা তাআ। সন্তান ইসমাঈল এবং বিবি হাজরাকে নিয়ে যখন মরু প্রান্তে রেখে একা একা রেখে চলে আসতেছেন, স্ত্রীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে আর বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আমি না হয় অপরাধ করলাম, অন্যায় করলাম, আমার এই কোলের দুধের শিশুটাও কি অপরাধ করেছে? এই মরুপ্রান্তে একা একা রেখে কেন চলে যাইতেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন? তুমি কোনো অপরাধ করো নাই, তোমার সন্তান ইসমাঈল কোনো অপরাধ করে নাই, কিন্তু আল্লাহ তাআলার বিধান হয়েছে, আল্লাহ তাআলার নির্দেশ হয়েছে তোমাদেরকে এখানে রাখার জন্য। এই জন্য আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তোমাদেরকে এখানে একা একা রেখে যাইতেছি। সুবহানাল্লাহ। ধৈর্যের পরীক্ষা দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। এজন্য প্রত্যেকটা কাজের মধ্যে ধৈর্য পরিচয় দিতে হবে। অনেক লম্বা সময় লাগবে ইবাদত করতে। রমজান মাস আসলে দেখা যায় ধৈর্যের পরীক্ষা কার কতটুকু থাকে। প্রথম 2-4 দিন যেইভাবে মসজিদ ভর্তি হয়ে যায়, তারপর আর থাকে না ধৈর্য। ঘন্টার পর ঘন্টা দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ধৈর্য হয়। খেলার মাঠে মরুভূমির মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে যুবক, কিন্তু মসজিদে দীর্ঘ সময় থাকতে পারে না। জুমার নামাজ 2 রাকাত পড়ার সাথে সাথে ইমাম সাহেব কিছু দোয়া করবে, কিছু কথা বলবে, আল্লাহর দরবারে সবাইকে নিয়ে একটু কিছু চাইবে, না অতটুকু সময় দেওয়া যাবে না। কার আগে কে মসজিদ থেকে বিদায় নিবে, এটার নাম ধৈর্যের পরিচয় নয়, এটার নাম ধৈর্যের পরিচয় নয়। এই জন্য সবর কয় প্রকার? 3 প্রকার। সবর আলা তাআ, ধৈর্যের পরিচয় দিতে হবে আল্লাহর বিধান পালন করতে। সবর আলাল মাসিয়া, গুনাহের কাছ থেকে বিমুখ হওয়ার জন্য গুনাহের কাছ থেকে প্রলোভন আসবে, আপনাকে ধোঁকা দেওয়ার অনেক লোক আশেপাশে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে তোমাকে প্রলোভন দেখাবে গুনাহের জন্য, কিন্তু আল্লাহ তাআলার নিষেধ আছে, এজন্য তুমি মুক্ত থাকো, এটার নামই সবর। সুবহানাল্লাহ। 3 নাম্বার ছোটখাটো যে বিষয়গুলো আমরা বলেছিলাম, অসুস্থ সম্মুখীন হওয়া, পারিবারিক সংকট হওয়া, যে কোনো ধরনের বিপদ নেমে আসা, ধৈর্য। এই 3 প্রকার ধৈর্যের মাধ্যমে যারা সবর করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ব্যক্তিদেরকেই আমি মহব্বত করি। সুবহানাল্লাহ। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এই যে ব্যক্তিগুলো রয়েছে, এত কিছুর পরও এই তিনটা বিষয়কে তিনি শক্তভাবে মজবুত করে ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ধৈর্যকারীদেরকেই আমি মহব্বত করি। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে তৃতীয় নম্বর পর্বের কথা বলেছিলাম আল্লাহর মহব্বত পাওয়ার ব্যাপারে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তির কথা বলেছেন, ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অন্যায় কুনকার প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনার আমার অন্যায় হয়, আপনার আমার ভুল হয়, এজন্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর দরবারে তাওবা করা, তাওবার মন মানসিকতা নিয়ে সব সময় চলা। আল্লাহ বলেন একেও আমি মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন। কারণ শয়তান সদা সর্বদা আপনার আমার পাশে লেগে আছে। শয়তান আপনাকে সদা সর্বদা গুনাহের দিকে নেওয়ার চেষ্টা করবে, আর আপনি গুনার দিকে মন যাবে, গুনাহ করেই বলবেন, মনকে আল্লাহর দিকে ঝুঁকান। আর ইন্নাল্লাহা তাওয়াবিন, ইস্তিগফারের মাধ্যমে তাওবার অন্তর্ভুক্ত হয়ে যান, আল্লাহ বলেন তোমাকেও আমি মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সব সময় পরিষ্কার অবস্থায় থাকো, সব সময় নিজেকে পবিত্র রাখো, তাহলে তোমার সাথে গুনাহের সাথে দূরত্ব থাকবে, গুনাহ তোমাকে স্পর্শ করতে পারবে না। পবিত্রতা অর্জন করলেও আমি তোমাকে মহব্বত করব। সুবহানাল্লাহ। এজন্য সদা সর্বদা মহব্বতের সাথে সময় কাটানো। আল্লাহ তাআলা যেই কথাগুলো বলেছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে ধৈর্যের মাধ্যমে আল্লাহর মহব্বত হাসিল করা যায়, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। যেই ধৈর্যের পরিচয় দিয়েছেন 1 লক্ষ কিংবা 2 লক্ষ নবী রাসূল, কারণ তাদের উপরে আল্লাহ তাআলা এমন কঠিন কঠিন মুহূর্ত দিয়েছেন, যেই কঠিন কঠিন মুহূর্তটা পার করা অনেক কষ্টের ছিল, কিন্তু একমাত্র আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। এ কথা আমরা এখন বলি, কিন্তু যখন ফজরের নামাজের সময় হয় তখন আর আমরা আল্লাহর বিধান বলে আদেশ পালন করতে হবে বলে নিজেকে ঘুম থেকে কথা বলে ধমক দেই না যে কেন আমি শুয়ে থাকবো, আল্লাহর বিধান তো আমার উপরে আছে। আমাদের পূর্বপুরুষরা যারা সময়কে কত গুরুত্বপূর্ণভাবে কাজে লাগিয়েছেন, আর আমি এখন ঘুমিয়ে আছি, তখন আপনি ধৈর্যের পরিচয় দেখাইতে হবে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে। নবীরা আল্লাহর যত আদেশ রয়েছে প্রত্যেকটা আদেশের মধ্যে ধৈর্যের পরিচয় দেখিয়েছেন। আমরা একটার মধ্যে ধৈর্যের পরিচয় দেখাবো, আরেকটার মধ্যে ধৈর্যের পরিচয় দেখাবো না, এই জন্য বিপদ আপদ আমাদের থেকে দূর হয় না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বিপদ আপদ আমাদের থেকে কি হয় না? দূর হয় না। বিপদ আপদ তৃতীয় নম্বর স্তর, বিপদ আপদ 3 নম্বর স্তর। বিপদ আপদে ধৈর্য কয় নম্বর স্তর? 3 নম্বর স্তর। ধৈর্যের তিনটা পরিচয়ের মধ্যে তৃতীয় নম্বর স্তরের নাম হচ্ছে বিপদ আপদ। সংসারে অভাব, সামাজিক অশান্তি, এগুলো হচ্ছে তৃতীয় নম্বর স্তর। প্রথম স্তর এবং দ্বিতীয় স্তর যার মধ্যে থাকবে না, 3 নম্বর স্তর পালন করার মাধ্যমে সে কখনো শান্তি আশা করতে পারবে না। কারণ প্রথম যে দুইটা রয়েছে, এই দুইটার মধ্যে আপনি গুরুত্বপূর্ণভাবে আপনি কি আল্লাহর বিধানের দিকে যেইভাবে ঝুঁকবেন সেইভাবে গুনাহের প্রলোভন আসবে, গুনাহের সুযোগ আসবে, আপনি মুখ ফিরিয়ে নেবেন, তাহলেই আপনি প্রকৃত ধৈর্যকারী অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে সবর এবং ধৈর্যের মাধ্যমে যেন আমরা সময় কাটাইতে পারি। যে তিন প্রকার ধৈর্যের কথা বলেছি, সবর আলা তাআত, সবর আলাল মাসিয়া, সবর আলাল মুসিবা, এই তিন প্রকার সবর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করুন। সকলে বলুন।